বন্ধুরা, বন্ধুরা,
জোরে। আমরা প্রথম লাইফে এলাম।
আমি প্রথম লাইকে এলাম।
তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
ভালো আছো তো?
ভালো আছো তো?
দেখো আমি পড়তে বসেছি।
এখন আমি পড়তে বসেছি।
বলো বলো, তোমার নাম কি?
তোমার নাম কি?
তোমার নাম বলো।
আমার নাম আর কংসবণী।
ওখান থেকে তাকিয়ে দেখো। তোমার বাবার নাম?
আমার বাবার নাম সঞ্জয় কংসবণী।
ওইদিকে তাকিয়ে বলো।
আমার বাবার নাম কংসবণী,
কি কোন সন্ধ্যা?
সঞ্জয় কংসবণী।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি বালি নিশ্চিন্তা পশ্চিম পাড়া।
ওইদিকে তাকিয়ে বলবো।
পশ্চিম পাড়া।
হুম হুম, সব বন্ধুরা দেখতে পাচ্ছে তো তোমাকে।
তো বন্ধু, দেখো এটা বন্ধু, তোমার তো বন্ধু।
হুম,
বন্ধু টাটা।
না টাটা বলতাম না, বলো বলো তোমরা সবাই জয়েন করে যাও তাড়াতাড়ি আমার পড়া দেখার জন্য। বলো আমার পড়া দেখার জন্য তোমরা তাড়াতাড়ি করে জয়েন্ট করে যাও।
তুমি তাড়াতাড়ি জয়েন করে যাও।
নাও বলো তো, তুমি একটা ছড়া শুনিয়ে দাও তো বন্ধুদের। বলো আতা গাছে বলে দাও তো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, এত ডাকি তবু কাটা কেউ না কেন বউ।
এবার চাঁদ উঠেছে বলো।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে গদম তলায় কে, গদম তলায় কে, হাতি না আসছে ঘোড়া না আসছে সোনার মুনির বিয়ে।
আমরা দুটি ভাই বলো।
এটা বন্ধু,
হুম, আমরা দুটি ভাই বলো।
আমরা দুটি ভাই শিবের কাছে গাই। ঠাকুমা আছে ঘোড়া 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 ঘোড়া
গয়া কাছে, গয়া কাছে।
গয়া কাছি ডুগডুগি বাজাই।
হাট্টিমা টিম টিম বলো।
হাট্টি মাটিম টিম বন্ধু, হাট্টি মাটিম টিম, তারা মাঠে পড়ে ডিম, ছাদের ঘরে দুটো ছিম, তারা হাট্টি মাটিম টিম।
হুম, তার খোকা যাবে মাছ ধরতে,
খোকা যাবে মাছ ধরতে ক্ষী নদী তীরে, ছিমনে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে।
পুটুন আছে কোনখানে,
পুতুল আছে কোনখানে, শত দোলে মাঝখানে, সেখানে পুতুল কি করে চুল ঝরে আর ফুল পাড়ে।
চুল উদ বিড়ালে খুব
উদ বিলালে খুদ খায়, টানা নাচে ফিঙে, পুতে নাচে ফিট গায়, ঘুমাতে ছিঙে।
খোকা যাবে শ্বশুর বাড়ি,
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে বুড়ো বেলাল, বুড়ো বেলাল কোমর বেঁধেছে।
হুলো বেড়াল, বিড়াল ছানা।
বিড়াল ছানা বিড়াল ছানা, খাও তুমি এ চুরি পানা, ধুয়ো দিবা পাকিস্তান মি দা না।
খোকা ঘুমালো পাড়া দিল।
খোকা ঘুমালো পাড়া চড়ালো, মুরগি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাসনা দেব কিঠে। এটা বন্ধু।
হ্যাঁ বন্ধু তো। বলো তাঁতির বাড়ি।
তাঁতের বাড়ি ব্যাঙের হচ্ছে কোলা ব্যাঙে যায়, খাওয়া দায় গাল গান তালে তালে না। তো বন্ধু।
হ্যাঁ গো বন্ধু, সব বন্ধুরা দেখো তোমাকে দেখছে। বলো আমার পড়াগুলো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে।
আমার পড়া কি?
আমি পড়াগুলো কেমন বলছি তোমরা পরে কমেন্ট করে জানাবে।
আমরা পরে কমেন্ট করে জানাবে।
আর আমি যে ভিডিওগুলো করছি তোমাদের যদি পছন্দ হয় একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবে।
লাইক লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
এবার দোল দোল বলো। ও ছিঁড়ে বইটা, দাঁড়াও দাঁড়াও।
মা এটা বন্ধু।
হ্যাঁ বলো বলো। বন্ধু তো। বলো দোল দোল দুলুনি বলো দাও।
দোল দোল দোলনি আর রাঙা মাথা চিরুনি, বর আসবে এখনই নিয়ে যাবে তখনই।
তারপর মেঘের কোলে
মেকের করে লোটেতে মাকে হচ্ছে ছুটি, আর আমার ছুটি সবাই আজ আমাদের ছুটি।
সোনা নাচে কোনা,
সোনা নাচে কোনা বলো তোমাদের আজব, সোনার বউ রেতে রেখেছি ইলিশ মাছের ঝোল।
আর ওখানে কেড়ে
ওখানে কেড়ে আমার ঝাঁকা, আমি খোকা, মাকে কেড়ে আমার ঝাঁকা, কেন দাঁতে পোকা, বিলাস কেন?
আমি খোকা দিল।
ওরে বাবা।
খুব ভালো খুব ভালো।
মামা দাঁড়াও, এবার এটা পড়বো, এবার এটা পড়বো।
দাঁড়াও দাঁড়াও। এটা
বন্ধুরা, এবার বন্ধুরা পড়া বলবো, এবার এটা পড়বো, এবার এটা পড়বো না,
হুম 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 এটা এটা না, এটা না, দাঁড়াও।
না আমি এটাই পড়বো।
বলো আলু মানে বলো তো।
আলু মানে পটেটো,
আর পালং শাক মানে?
পালং শাক মানে পিনাস,
আর কুমড়ো মানে?
কুমড়ো মানে পাপিয়া, পাম্পকিন।
না পাম।
তো বন্ধু,
আর হ্যাঁ, আর রাঙা আলু মানে সুইট।
রাঙালু মানে সুইট পটেটো, গাজর মানে কি ক্যারট,
আর গাজর মানে ক্যা হুম। বলো ঢেঁড়স মানে?
ঢেঁড়স মানে লেডিস ফিঙ্গার।
হ্যাঁ। আর ভুট্টা মানে?
না আমি ভুট্টা খাবো, ভুট্টা মানে পাম্পকিন, কর্ন, বেগুন মানে বিন, বিনডন,
ক না কর্ন। আর বেগুন মানে? বি। হ্যাঁ। আর করলা মানে?
করলা মানে বিটার গুড।
বিট। হুম। আর শসা মানে?
ও মামা, এটা কি ভাত?
এটা ওল।
ওলটা কি ভাত?
ওল খেলে গলা চুলকায়। হুম। আর বলো শসা মানে কি?
মানে কি?
বলো শসা মানে কি?
মানে কিউকাম্বার।
বন্ধু।
বলো, ফুল বাঁধাকপি মানে কি?
বাঁধাকপি মানে কি?
না, ক্যাবেজ।
ক্যাবেজ।
আর ফুলকপি মানে?
ফুলকপি মানে কলিফ্লাওয়ার।
কল। হুম। আদা মানে?
আদা মানে
জি।
জিঞ্জার।
হুম। রসুন মানে?
রসুন মানে গার্লিক।
বলো,
গার্লিক।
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 পেঁয়াজ মানে?
পেঁয়াজ মানে অনিয়ন।
হুম।
তো কি করবো?
এবার বলো তো, পেয়ারা মানে?
পেয়ারা মানে গুয়াবা।
আম মানে?
আম মানে ম্যাঙ্গো।
বা তরমুজ মানে?
ফ্রুটস মানে
মা।
মাক মিলন।
আর নাশপাতি মানে?
নাশপাতি মানে মামা, আমি এটা নেবো, কিনে দেবে?
পি। হ্যাঁ, নেবো। বলো, নাশপাতি মানে?
মামা, এটা কিনে দেবে?
হুম।
আমি একটু ঘরে চালাবো আর বাইরেও চালাবো, বোন চালাবো আর আমি চালাবো, দিদি চালাবো আর বোনটা আর দুষ্টু দাদা চালাবে, দিদি চালাবে, সবাই চালাবে।
হুম। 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 বলো, নাশপাতি মানে?
নাশপাতির মানে পিয়া।
পি। আর তরমুজ মানে?
কি?
তরমুজ মানে?
তরমুজ মানে ওয়াটারমেলন।
পেঁপে মানে?
পেঁপে মানে পাপায়া।
পপ। হুম। বলো তো, আনারস মানে?
আনারস মানে পাইনাপেল।
কলা মানে?
কলা মানে বেদানা।
না, হুম।
ব্যানানা।
ডুমুর মানে?
ডুমুর মানে ফিশ।
ফিগ।
ফিশ। মামা, ওই জামু খাবো, জাম।
হ্যাঁ, জাম খাবে। জামের সময় আসুক, তখন খাবে। আঙুর মানে?
আঙুর মানে
কি? হুম।
মামা, এটা কি?
ওটা তেঁতুল।
তেঁতুল, আমি তেঁতুল খাবো।
হ্যাঁ, তুমি খাবে। বলো, আঙুর মানে?
আঙুর মানে
কি?
গ্রিন।
না, গ্রে।
রেড।
হ্যাঁ, আর কালো আঙুর মানে?
কালো আঙুর মানে এটা কি?
হুম। ওটা স্টার ফ্রুট, মানে কামরাঙা।
কামরাঙা খাবো।
হুম। হুম। আর বলো তো, বলো, কালো আঙুর মানে?
কালো আঙুর মানে ব্ল্যাক।
ব্ল্যাক।
কালো আঙুর মানে ব্ল্যাক।
কি বল? ব্ল্যাক কি?
ব্ল্যাক গ্রেপস।
হুম। আর কমলা লেবু মানে?
কমলা লেবু মানে অরেঞ্জ।
হ্যাঁ।
কি লেবু?
বলো তো, হনুমান মানে?
মানে মাংকি।
গরু মানে?
মানে মুচ।
গরু মানে?
কাউ।
মোষ মানে?
মোষ মানে কাউ।
না, মোষ মানে?
মোষ মানে বাফেলো।
বা। হুম।
মা, ইঁদুর বাপেলো যায় না, বাপেলো।
হ্যাঁ হ্যাঁ যাই তো। আর ভেড়া মানে?
ভেড়া মানে?
ভেড়া মানে কি?
ভেড়া মানে
জোরে বলো, ভেড়া মানে? ভেড়া মানে কি
ভেড়া মানে
বলো?
ভেড়া মানে
হুম। খরগোশ মানে? জোরে বলো, খরগোশ।
খরগোশ মানে
ছাগল মানে?
ছাগল মানে ছাগল মানে
জোরে বলো। কি? হুম, গো বলো, গো।
গোট।
জোরে বলো।
গোট
হুম। উট মানে?
মানে ক্যামেল।
বিড়াল মানে?
মানে ক্যাট।
কে? চর্মি গাই মানে?
মানে কি ইয়াক।
ই ইয়ে। হ্যাঁ। ঘোড়া মানে?
বন্ধু।
ঘোড়া মানে?
বন্ধু।
হ্যাঁ গো, বলো ঘোড়া মানে?
বন্ধু কি পড়ে?
হুম।
বন্ধু কি পড়ে গো?
বন্ধুরা দেখছে তোমাকে, তুমি কিরকম পড়াশোনা করছো সেটা দেখছে সব বন্ধুরা।
হুম। ও
বলো ঘোড়া মানে কি? হ বলো, হ।
হর্স।
হুম।
হর্স।
ষাঁড় গরু মানে কি বলো?
আর গরু মানে কি? ষাঁড় গরু মানে অনিয়ন।
অ। না, অ।
অ।
হুম। শুকর মানে?
মামা এটা অক্স।
অক্স। শুকর মানে কি বলো?
মানে কি? ওটা বড়।
হুম।
বড় তো চাপবো না বাবা, ওকে হাতে কামড়ে দেবো, পাতেও কামড়ে দেবে।
হুম। হুম। হুম।
কত ভয় না।
হুম। বলো শুকর না, শুকর মানে?
যাবোই না। খবর না, কারণ
হুম। শুকর মানে?
শুকর মানে পিস।
পি পিগ।
বিগ।
বলো কুকুর মানে কি বলো?
কুকুর মানে কি কি?
হুম। কুকুর মানে কি? ডগ।
ডগ।
আর মাছ মানে?
দেখবে বন্ধুরা, ওকে আমি এটা কি দেখাই?
হুম, বন্ধুদের কি দেখাবে?
আমি এগুলো এগুলো কি?
দেখতে পাচ্ছে না তো, তোমাকে দেখতে পাচ্ছে। বলো মাছ মানে?
না।
মাছ মানে বলে দাও।
মাছ মানে ফিশ।
কি? হ্যাঁ, এবার বইটা ছিঁড়ে যাবে তো, দাঁড়াও। এবার তুমি বলো তো, বন্ধুদের বলে দাও তো ইংরাজি।
ইংরাজি 12 মাসের নাম।
জোরে জোরে।
ইংরাজি 12 মাসের নাম।
হুম।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
দেখতে পাচ্ছে না। হুম। আর বাংলার?
বাংলার 12 মাসের নাম।
12। হুম। তাকাও, ওইদিকে তাকাও।
12 মাসের নাম।
হুম, বই।
বৈশাখ, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ।
জোরে। হুম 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 হুম
এটা কিনে দেবে?
হুম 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 মাঘ, তারপর?
মাঘ, এপ্রিল,
হুম, ফাল্গুন, ফাল্গুন।
ফাল্গুন, চৈত্র।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
বলো না। দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10।
এবার 1 2 বলো তো। হুম হুম, দেখা যাচ্ছে না। 1,
1 1 11।
এটা রাখো রাখো।
1 2 14।
হুম হুম, 1 2 2 1 3 third, 1 4 4, 1 5 5,
1 2 12। 1 3 13। 1 4 14। 1 5 15।
1 6 6,
1 6 16।
ভালো করে বলো।
16।
1 7, হুম, 1 8, হ্যাঁ, 1 9, হুম, 9
1 7 17। 1 8 18। 1 9 19।
2 0
2 0 20।
2। এবার একে চন্দ্র বলো।
আমি একা জন্য লিখবো।
লিখবে তুমি, বলো আগে। লিখবে, বলো আগে, বলে দাও আগে, বন্ধুদের বলে দাও।
আমি লিখবো।
লিখবে? আগে লিখতে না, আগে বলে দাও।
আমি লিখবো।
আরে বালিশ নয় না, বালিশ বালিশ দেখতে পাচ্ছে বন্ধুরা। তুমি ওরকম দুষ্টুমি করছো কেন? সবাই তো দেখছে তোমাকে। তোমাকে তো সবাই তাহলে বলবে যে এ বাবা, মেয়েটা কি দুষ্টুমি করে।
আমি লিখবো।
এই তো এখানে আছে, তুমি বসো আগে, বসো।
আমি লিখবো।
তুমি স্লেটে লিখে দেখাও। হুম, বসো
ঠিক আছে মা। ইয়ে ইয়ে ইয়ে।
বসো বসো।
ওই খোপটা ভেঙে গেছে, এরকম দিদির এরকম কিনে দেবে গো।
হুম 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 হুম
ঠিক আছে মা। সবাই খোপে লিখবো, সবাই খোপে লিখবো।
হুম হুম হুম। না, লেখো, একে চন্দ্র লেখো।
ঠিক আছে মা, ঠিক আছে মা। একা বন্ধুরা, আমি একা চন্দ্র লিখছি,
এখানে, এইখানে লেখো, বলবে।
একা চন্দ্র।
হুম, তারপর?
দেখো আমার প্যান্টটা কি হচ্ছে, দেখো
না, কিচ্ছু হয় না। তারপর
দুয়ে পড়ছে।
লেখো। হুম হুম, লেখো। হুম, তারপর তিন,
একটু
অয়ের মতন করে। হুম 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 হুম, ওটা না।
এটা লেখো। অত বড় নয়, তিন এনে তো চারের চতুর্বেদ লেখো।
লিখি না। সাড়ে
হুম, ঠিক আছে, ঠিক আছে, না চারের চতুর্বেদ লেখো। পাঁচে পঞ্চমান লেখো।
আচ্ছা পঞ্চমান
জোড়ো, মুখটা জোড়ো। ছয় ঋতু লেখো।
ছয় ঋতু,
ছয় ঋতু জুড়বে না, যেটা জুড়বে না, ভালো করে লেখো। হুম, না দেখো।
ছয় ঋতু
হুম
টু এক চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে চতুর্বেদ, পাঁচে পঞ্চম, ছয় ঋতু, সাতে সমুদ্র।
হুম, দেখো, এরম করে দেখো। এবার দেখো। হুম, আবার লেখো অন্য।
বন্ধুরা দেখো আমি লিখছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও।
হুম,
হ্যাঁ সেখানে আসবে না, না কমেন্ট করে জানাও।
হাসবো না, ও হুম, পাচ্ছে। নাও, সাতে সমুদ্র লেখো।
সাথে সমুদ্র,
হুম হুম, আটে অষ্টবসু লেখো।
আকাশ।
হুম হুম হুম, না না, ওটা আটে অষ্টবসু বলেছি। আটে অষ্টবসু কিরকম? এই যে লেখো, লম্বা দাগ টানো, তারপর ঘোরাও, টানো। হ্যাঁ, আটে অষ্টবসু। নয় নম্বর লেখো।
এটা
নয় নম্বর লেখো।
আমি লিখবো।
হুম, দশের দিক, একে শূন্য,
1 0 10,
এক আর শূন্য লেখো। একে শূন্য
1 0
দশ, দশে দিক, এক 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 এক
10, 10 2 1 1 11।
লেখো, এক এক।
চন্দ্র দেখো আমি এটা লিখবো, দেখো
হুম হুম, ফুল দেখো।
আমি
না না না, পরে।
এখন একটু জবটা দিয়ে দেবে।
হুম, এক এক লেখো, এক এক। হুম হুম, ওইটা নয়, এক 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 লেখো।
একা চন্দ্র, একা চন্দ্র,
হুম হুম হুম, একে চন্দ্র, আবার একটা লেখো। 1 1 11, 1 2 কি 1 2 লেখো।
11, 1 2 12, 1 2 1 চন্দ্র
হুম, এইখানে এখানে এইখানে লেখো। 1 2 2 2 2 এ পক্ষ 2।
1 2 2 দেখাও দেখাও।
হুম
হ্যাঁ,
হুম, 2 12।
2 12, 1 জন্য 2।
হুম হুম, আবার পরে লিখবে। হ্যাঁ,
তারপর কি লিখবো? মা, তুমি আমাকে বকছো?
কেন বকবো? বকছই।
তোমাকে বকছো, তোমাকে বকছো।
বন্ধুদের জিজ্ঞাসা করো তো আমার ভিডিওগুলো কেমন
ভিডিওগুলো কমেন্ট করে জানা, কমেন্ট লাগে কমেন্ট করে জানাও।
কেমন কেমন লাগ। হুম, তারপর বলো। দুষ্টুমি করে না, চুপ করে বসো। ওরম করে দুষ্টুমি করে না।
দেখবে দেখবে বন্ধুরা, কাম করছো না।
হুম হুম, ওরম করে না, দুষ্টুমি হয়ে যাচ্ছে।
বন্ধু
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 ওরকম করে না।
বন্ধু,
তোর একটা তুই একটা গান শুনিয়ে যেত। হুম,
মাথায় গলা গোল গোল, মাথা গলা গোল গোল ধাক্কা ভাঙে না, ওই পাড়ার শাশুড়ি আর বৌমা চেনে না।
জোরে জোরে ভালো করে এখানে।
হাতে গেলাম বাজারে গেলাম কি লাগলাম আদা আদা খেয়ে বোধহয় বাবা হাঁকছে কাদা কাদা ডান ডান চেয়ে বাবা ফ্যান খাব পিঠ ভেঙে ফেলছে পান খেয়েছি ছোলা। আমার বন্ধুর নাম খেয়েছি মুড়ি ভাজা খোলা, হ্যাং চাটা টোকা টোকা গানে গুজেছি, তোর বোতলে লুচি ভেজেছি। এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রেই মারা যাবি।
আর পড়াটার বেলা বলতে পারিস? পড়ার বেলা ভুলে যাস তো।
কেটে দাও, কেটে দাও।
কেন কেটে দেবো?
বন্ধু বন্ধু
ওরকম করে না,
বন্ধু
ওরকম বলে না,
বন্ধু বন্ধু।
ওরকম করে।
মা বন্ধুকে আমি এই পুতুলটা দেবো?
হুম,
নাও বন্ধু, তুমি এই পুতুলটা নাও।
বন্ধু, বন্ধু তোমার জন্য একটা জিনিস এনেছি। কি জিনিস দেখাও, দেখবে? এই ট্যাংটানা ট্যাংটানা
পড়তে বসে খালি এই করলে হবে?
ট্যাংটানা ঘুরাচ্ছি।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি এখানে বসো।
আর কিচ্ছু দিন খাইনি, কিছু দিন খাইনি, কিছু খাইনি খাবার না, খেতে দেবে একটু?
হ্যাঁ, কি খাসনি? কিছু খাসনি? না, কিচ্ছু খেতে দেবো না, খালি মিথ্যা কথা বলা।
তাহলে তোমার তাহলে তোমার জোরে জোরে কান পরিষ্কার করবে, তোমার জোরে জোরে দিন দিয়ে তোকে জোরে জোরে না তোমাকে
কি করবি? মার দেবো, তুই এখানে আয়, এখানে এসে বল, এখানে।
তোমাকে না।
না, ওরম করে না, ওরম করে না।
বন্ধু তোমার লাগবে না তো? না বন্ধু লাগবে না তোমার?
বন্ধুদের লাগবে তো? বন্ধুদের লাগবে না?
বন্ধু একটু কাণ্ড পরিষ্কার করো।
কেন, তুই কি সবার কান পরিষ্কার করার নিয়ে আসিস নাকি? হ্যাঁ, দুষ্টুমি খালি করে, পড়ে যাবে ফোনটা, পড়ে যাবে। আর না, আমাকে ওরম করতে হবে না।
মামা তাহলে তুমি দেখো তো, তুমি দাঁত ভেঙে ভেঙেছে নাকি? করো তো তাহলে হুম
তুই তো পড়তে বসেছিলিস তো, সবাই বন্ধুরাও দেখছিল তো তুই পড়তে বসেছিলিস, তাই এরকম দুষ্টুমি করলে হবে না?
হুম করো না তুমি দেবে বন্ধুদের দেব।
না, বন্ধুরা দেখতে পাচ্ছে পুতুলটা, দেখো ওই দেখো ওখানে দেখতে পাচ্ছে বন্ধু, ওই দেখো, দেখো পুতুলটা, ওই দেখো দেখতে পাচ্ছে বন্ধুরা তোমার পুতুল, এই যে দেখো পুতুলটা দেখতে পাচ্ছে।
কোথায়? কোন পুতুলটা? কি সুরে কি সুরে সুরে সুরে।
এখানটা দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে।
দাঁড়াও, এটা আমি পরে নিয়ে আগে পরিয়ে দাও বন্ধুদের।
হ্যাঁ পড়িয়ে দেবো। তুমি কিরকম দুষ্টুমি করো সবাইকে দেখাবে বাড়িতে?
কি সুরে
আর এখানে, এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে করতে হবে, ওইদিকে দাঁড়িয়ে গেলে তো আর দেখতে পাবে না বন্ধুরা। আচ্ছা যাক, থাক থাক থাক,
কি সুরে কি সুরে কি সুরে কি সুরে তোকে না পাইনি দাঁড়িয়ে না।
এখানটা দাঁড়িয়ে,
কি সুরে কি সুরে কি সুরে কি সুরে কি সুরে তোকে না পাইনি দাঁড়িয়ে না। কি সুরে কি সুরে কি সুরে কি সুরে কিশোরী তো পাইনি দাঁড়িয়ে না কিশোরী।
এইখানে দাঁড়িয়ে। আর যখন ABCD গুলো বলতে বলবো তখনই ভুলে যাবে নাকি? হ্যাঁ, তখন এর বেলা ABCD আর মুখ থেকে বেরোয় না।
বন্ধুরা আমি কেরকম
আর দেখতে
বন্ধু দেখা, আমি কি পার হয়ে গেছিলাম, ধপাস ধপাস এই পড়ে গেলাম রে। বন্ধু একবার একটা হিসেব আছে।
ইস পেয়ে গেছি যা।
বন্ধুরা
পরে পরে, হ্যাঁ পরে।
আমার জোর হিসেব আছে।
তাহলে বন্ধুদের এখন টাটা বলো, বল বন্ধুরা আজকের মতন থাক,
আচ্ছা মতো থাক,
আবার কালকে কথা বলবো তোমাদের সাথে।
আজ কালকে কথা বলবো তোমাদের সঙ্গে।
বলে আমার পড়া দুষ্টুমিটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে।
দুষ্টুমি তো কমেন্ট কেমন লাগলো কমেন্ট করে জানাবে। এটা দিচ্ছি কেটে।
বলো টাটা।
টাটা।
দাঁড়াও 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 দাঁড়াও
না না না
দাঁড়াও, ওরকম করে না, দুষ্টুমি করে না।
না না বন্ধুরা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
না কেন? মা, মা খুব জোরে রেস্ট কাছে।
যাও নাবো।
বন্ধু তুমি এখানে একটু বসো, তোমাদের একটু কিছু খাবার নিয়ে আসছি।